সুপ্রিয় দর্শক, হঠাৎ করে আবারও পেঁয়াজে 2 থেকে 3 টাকা কমতির দিকে রয়েছে পেঁয়াজের দাম। অপরদিকে আলুতে নতুন চমক, 2-1 টাকা বাড়তির দিকে দেখা গেল আজকের বাজারে। এবং কি অন্যদিকে রসুনের চরম ধস লেগে আছে। প্রিয় দর্শক, রসুনের বাজারে 5 টাকা থেকে 60 টাকা কমতির দিকে দেখা গেল আজকের বাজারে। প্রিয় দর্শক, সব মিলিয়ে জানিয়ে দেবো সরাসরি শ্যামবাজার থেকে বাজার তালিকা। প্রিয় দর্শক, রয়েছে এই মুহূর্তে আমাদের সামনে আলু। আলু আজকের বাজারে সর্বনিম্ন 18 টাকা এবং সর্বোচ্চ 22 টাকা দরে সম্পূর্ণ মানবেদে আলুতে বেচা বিক্রি চলছে ভালো দামেই। প্রিয় দর্শক, নেপাল, বার্মা, পাকিস্তান আরও বিভিন্ন জায়গায় আলু এক্সপোর্ট হওয়াতে আলুতে প্রতিদিনই কিন্তু 1-2-1 টাকা বাড়তির দিকে দেখতে পেয়েছি। এবং অপরদিকে চায়না রসুন আজকের বাজারে 5 টাকা কমতির দিকে দেখা গেল। চায়না রসুন গত বাজারে বেচা বিক্রি ছিল 135 টাকা, আজকের বাজারে 130 টাকা দরে মান ব্যবধানে বেচা বিক্রি চলছে চায়না রসুন। প্রিয় দর্শক, চায়না রসুনের কারণে কিন্তু আমাদের দেশি রসুনের দাম চরম ধস। এই দেশি রসুন আজকের বাজার 50 টাকা থেকে 55 টাকার ভিতরে বেচা বিক্রি চলছে। প্রিয় দর্শক, এগুলো নাটোরের দেশি রসুন। অপরদিকে রয়েছে পেঁয়াজ। পেঁয়াজের পাশাপাশি রয়েছে ফরিদপুর জেলার পেঁয়াজ রসুনগুলো। এই রসুনগুলো আজকের বাজারে 40 টাকা থেকে 45 টাকার ভিতরে বেচা বিক্রি চলছে, কিন্তু ক্রেতারা নিতে চাচ্ছেন না। এবং কি অপরদিকে রয়েছে পেঁয়াজ, এখানে রয়েছে 3 জেলার পেঁয়াজ। প্রিয় দর্শক, পাবনা, ফরিদপুর, রাজবাড়ী জেলার পেঁয়াজ রয়েছে এখানে। প্রিয় দর্শক, এই ফরিদপুর আজকের বাজারে বেচা বিক্রি চলছে 90 টাকা থেকে 92 টাকার ভিতরে, এবং কি পাবনা বেচা বিক্রি চলছে 92 টাকা থেকে 94-95 টাকার ভিতরে দাম চাচ্ছে, কিন্তু ক্রেতারা নিতে চাচ্ছে না। প্রিয় দর্শক, আজকের বাজার চরম ধসে গেছে পেঁয়াজের বাজার। প্রিয় দর্শক, বাজারে কিছু মুড়িকাটা পেঁয়াজ আসার কারণেই কিন্তু বাজারে এই মুহূর্তে চরম ধসে গেছে পেঁয়াজের বাজার।